হাতের কাছে সেরকম কোনো উপকরণ না থাকলে আজকের এই আটা আর ডিম দিয়ে তৈরি রেসিপিটা আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। খুব বেশি ঝামেলা ছাড়া ঘরে থাকা সামান্য কিছু উপকরণে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে আমি এই রেসিপিটা আটা দিয়েই তৈরি করছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। লবণ আর তেল আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ময়ম দিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। নর্মাল যেরকম ডো তৈরি করি সেরকম আটার ডো তৈরি করে নেব। বেশি জল দিলে ডোটা নরম হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে আটার ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে পাশে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা ছুরি দিয়ে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। আমার এখানে খুব বেশি পরিমাণে উপকরণ লাগবে না, তাই অল্প অল্প করে সব কিছু কেটে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি টমেটো আর কেটে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার সব উপকরণ একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি ক্যাপসিকাম না থাকে তাহলে ক্যাপসিকাম না দিলেও হবে। এবার একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি।
একটা কাঁটা চামচ দিয়ে ডিম দুটো আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এদিকে আমার উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ আর লবণ মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা সব উপকরণের সাথে মিশিয়ে এইভাবে ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার পনেরো মিনিট পর মেখে রাখা আটার ডোটাকে হাত দিয়ে একটু লম্বা করে ছুরি দিয়ে চারটে টুকরো করে নিচ্ছি। একটা টুকরো নিয়ে এইভাবে রুটির মতো বেলে নিচ্ছি। এইদিকে একটা প্যানে আগে থেকে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছিলাম। ওই প্যানের ওপর আর একটা ছোটো ছোটো ছিদ্রওয়ালা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাতে আগে থেকে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার এর ওপর বেলে রাখা রুটি দিয়ে দিচ্ছি। এবার এই রুটির উপরে দিয়ে দিচ্ছি ঝুরো করে কেটে রাখা ভাজা ডিম। এবার সাইডগুলো আমি এইভাবে মুড়ে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে উল্টে আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা তুলে আমি এগ পকেটটাকে নামিয়ে নেব। একইভাবে আমি সবগুলো এগ পকেট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো এগ পকেট তৈরি করা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি চাও এই এগ পকেটগুলোকে না ভেজে এইভাবেও সার্ভ করতে পারো। এবার এই এগ পকেটগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এগ পকেট। এগ পকেটগুলো এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগ পকেটগুলো কিন্তু এরকমভাবে খেলে খুব ভালো লাগে। তোমরা যে কোনোভাবে সার্ভ করতে পারো। ভাজা হয়ে গেছে। এবার আমি এগ পকেটগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি কড়াইতে তেল দিয়ে বাকি এগ পকেটগুলো ভেজে নেব।
সবগুলো এগ পকেট ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই এগ পকেটগুলো কত সুন্দর লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।